প্রবাসীদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম, সবাই দেখে যাবেন। আমি নিজেও একজন প্রবাসী।
ওরা যদি এসে দেশে যদি ট্যাক্স দিতে হয় এই মোবাইল ইউজ করার জন্য, এটার চেয়ে আর লজ্জাজনক আর কিছুই হতে পারে না। ওরা প্রথমে ডিগলার দিল প্রবাসীরা ফ্রিতে মোবাইল আনতে পারবে, ফাইন। তাহলে ফ্রিতে মোবাইল আনার এটা সিস্টেমটা কি করছে দেখেন, ফ্রিতে মোবাইল আনার পর নিচে লিখে দিয়েছে ষাট দিন পর রেজিস্ট্রেশন করতে করতে হবে। তাহলে দেখেন এনইআই সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হলে শুল্ক পেমেন্ট ছাড়া কোনোভাবে রেজিস্ট্রেশনের সুযোগ এরা রাখে নাই। তাহলে এটা কি প্রতারণা না যে ষাট দিন পর আমার যারা প্রবাসীরা আছে, আপনারা কম বেশি জানেন যারা আমাদের প্রবাসী ভাইরা রক্ত ঘামে আমাদের দেশে রেমিটেন্স পাঠিয়ে আমাদের দেশকে সচল রাখে, ওরা কিন্তু দেখা যায় চার পাঁচ বছর পরিবারের মুখ দেখে না। চার পাঁচ বছর পর যখন আসে, এটা মিনিমাম ছয়টা মাস এই দেশে থাকে। তাহলে আমাদের একজন উপদেষ্টাও খুব দুঃখের সাথে বলছি যে প্রবাসীদেরকে বলছে দুই মাসের বেশি থাকার দরকার নাই। আসলে এই কথাগুলো কোনোভাবে যৌক্তিক না। ছয় মাসের জন্য আমাদের প্রবাসীরা থাকবে, এরা বাংলাদেশকে, আমাদের অর্থশক্তিকে অর্থশক্তিকে এরা শক্তিশালী করছে। ওরা যদি এসে দেশে যদি ট্যাক্স দিতে হয় এই মোবাইল ইউজ করার জন্য, এটার চেয়ে আর লজ্জাজনক আর কিছুই হতে পারে না। আমি চাইবো আপনারা যারা বিটিআরসি এবং অন্যান্য সংস্থা এনবিআর সহ যারাই আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব, এনইআই এর নামে আপনারা যেই প্রতারণা মানুষের সাথে শুরু শুরু করেছেন শুধু নয় জন সিন্ডিকেটকে লাভবান করানোর জন্য। গতকালকে অলরেডি একটা ভয়েস লিক আউট হয়েছে যেখানে বলা আছে এমআই বিটিআরসি চেয়ারম্যানের মাধ্যমে দুই কোটি টাকা জোর করে নিয়েছে বা বিটিআরসি চেয়ারম্যানের হস্তক্ষেপে। ওই রেকর্ডটা আমার কাছে আছে, আপনাদের যদি লাগে আমি আপনাকে প্রোভাইড করব। তাহলে এরা যে সিন্ডিকেট মিলে টাকা দিচ্ছে, এটা তো একটা প্রমাণ অলরেডি আমরা পেয়েছি, গতকালকে পেয়েছি সেটা। তাহলে এইসব সিন্ডিকেটকে আমরা পাঁচই অগাস্টের পর যে কোনো ধরনের সিন্ডিকেট আমরা ভাঙতে সক্ষম হয়েছি। নতুন করে এই সিন্ডিকেট কার পেটারটাই এই বাংলাদেশে আসে সেটাও আমাদের খতিয়ে দেখতে হবে। এই সামনে হচ্ছে নির্বাচন, এই নির্বাচনকে অস্থিতিশীলতার মধ্যে একটা নিয়ে যাওয়ার জন্য এটা কোনো বাইরের দেশের চক্রান্ত কিনা সেটাও আমাদের মাথায় রাখতে হবে। আমাদের মূল দাবিগুলো আমি একটু সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি। আমাদের ষোলোই ডিসেম্বরের পর থেকে যে এনইআই সিস্টেমটা চালু করবে বলছে, আপনারা সকলেই অবগত, হুট করে গত মাসের নভেম্বরের উনত্রিশ তারিখ আমাদেরকে ব্যাপারটা জানানো হয়। আমাদের বর্তমানে যতগুলো স্টক আছে, এই স্টকগুলো শেষ না হওয়ার আগ পর্যন্ত এই এনইআই সিস্টেম যদি চালু হয়, তাহলে আমরা যারা ব্যবসায়ীরা আছি আমরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হব। আপনারা সকলেই অবগত, আমাদের কিন্তু বিশাল একটা ব্যাংক লোন আছে। আমি যদি ভুল না করি কমপক্ষে দশ হাজার কোটি টাকার মতো আমাদের শুধু এই মোবাইল মার্কেটে ব্যাংক লোন আছে। তাহলে এই ষোলোই ডিসেম্বরের পর যদি এগুলো বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমরা সবাই পথে নামবো এবং সামনে যে দেউলিয়া হব, বাংলাদেশ ব্যাংকের আন্ডারে যে ব্যাংকগুলো আছে এগুলো যে ক্ষতিগ্রস্ত হবে, এটা দায়ভার কে নিবে? এই কারণেই আমার প্রস্তাব ষোলোই ডিসেম্বর থেকে অন্তত ছয় মাসের জন্য আমাদেরকে গ্রেস একটা পিরিয়ড দেওয়া হোক। এই পিরিয়ডের মধ্যে আমাদের যা প্রোডাক্টগুলো আছে আমরা সেল করে ফেলবো। এরপরে সরকারের যে কোনো সিদ্ধান্ত এনইআর এর বাস্তবায়ন করতে চাই যুক্তিসঙ্গতভাবে, আমরা ওটার পক্ষে। আরেকটা জিনিস করতে হবে, সেকেন্ড দাবি আমাদের এনওসি সহজীকরণ করতে হবে, ব্র্যান্ড অনুমোদনের বাধ্যবাধকতা বাতিল করতে হবে। এই যে আমরা এনওসি, আমাদের যে মোবাইল ইম্পোর্ট করার জন্য এনওসি, বিটিআরসি এই জিনিসটাকে খুব জটিল করে রেখেছে। এনওসি সহজ।